আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি এটা লাহিড়ীপাড়া ইউনিয়ন কমলপুর ছয়ঘরিয়া গ্রামে। তো আমি এই মুহূর্তে আছি একটা ইয়াতিমখানায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো জান্নাতে ফুলের মাঝে দাঁড়িয়ে আছি। তো মহান আল্লাহ তাআলা বলছেন যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিক্ষা দেয় এবং অপরকে শিক্ষা দেয় এবং নিজে পড়ে। তো এখানে আমি যে জন্য চলে আসলাম যে একটা চমৎকার একটা বিষয় আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, যে এই ইয়াতিমখানায় যে যতগুলো স্টুডেন্ট আছে এখানে থাকে, খায়, সব কিছু সম্পূর্ণ কিন্তু ফ্রি। আর এই সম্পূর্ণ ফ্রি এই ছয়ঘরিয়া গ্রামের যে লোকজন আছে, যুবক ছেলেপেলে এবং প্রত্যেকটা মানুষজন সমন্বয়ে এবং প্রবাসী যারা থাকে তাদের সহযোগিতায় এখানকার থাকা খাওয়া সব কিছু ফ্রি ব্যবস্থা করে দেওয়া আছে ইনশাল্লাহ। তারা থেকে খেয়ে কোরআন শরীফ শিক্ষা করতে পারবে। আর এই বিষয়ে যদি একটু কথা বলি, এখানকার সম্মানিত যে হুজুর সাহেব আছে, যে কতগুলো স্টুডেন্ট আছে, কিভাবে পড়াশোনা করেন, কি কি পড়াশোনা করে, যদি এই বিষয়ে জানাই একটু আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এখানে কতগুলো স্টুডেন্ট আছে বর্তমানে?
এখানে আমাদের তিনটা শাখা আছে, নুরানি শাখা, মক্তব এবং হেফজখানা। তো আমাদের এই তিনটা শাখা মিলে আবাসিক ছাত্র আছে 20 থেকে 25 জনের মতো আবাসিক ছাত্র আছে এখানে।
থাকে যারা।
24 ঘন্টা তারা বাহির থেকে, দূর দূরান্ত থেকে, যেমন তারাস, এদিকে আপনার সিংড়া নাটোর থেকে আসছে, সিরাজগঞ্জ থেকে আসছে, এদিকে চালতাবাড়ি থেকে, লাহিড়ী পাড়ার এই দিক থেকে কিছু আসছে। বাহিরের এক কথা দূর দূরান্ত থেকে কিছু বাচ্চা আমাদের এখানে 24 ঘন্টা আবাসিক থেকে লেখাপড়া করে। এরা সম্পূর্ণ মাদ্রাসায় 24 ঘন্টা অবস্থান করে এবং পড়াশোনা, থাকা, খাওয়া সম্পূর্ণ ফ্রি। এখানে যদি কোনো বাচ্চা ভর্তি হয়, সে কায়দা থেকে শুরু করে পরিপূর্ণ 30 পারা হেফজ করতে পারবে। পর্যায়ক্রমে আমাদের কেতাবখানা খোলা হবে ইনশাল্লাহ। এখানে আবাসিক ছাত্র এবং অনাবাসিক একটা শাখা আছে। এই অনাবাসিক শাখায় গ্রামের আশেপাশের বাচ্চা যে সকল আছে, এরা সকাল থেকে সকাল 10টা পর্যন্ত পড়াশোনা করে, বিকেল থেকে আসর পর্যন্ত পড়াশোনা করে। এই সকল বাচ্চা আছে 25 থেকে 30 জন। তো আশা করব যে আপনারা যারা আশেপাশের গ্রামের যারা লোকজন আছেন বা এই ভিডিও যারা দেখবেন, তারা একটা সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশে যদি আপনাদের সন্তানকে ভর্তি করাতে চান, তাহলে আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। এবং যারা দেশ এবং বিদেশ থেকে এই ভিডিওগুলো দেখবেন, তাদের কাছে একটা আহ্বান থাকবে যে আমাদের এই ইতিমখানা মাদ্রাসা ছয়ঘরিয়া মার্কাজুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসা পরিপূর্ণ একটা শাখা আছে, একটা ইতিমখানা যেটা ফান্ড আছে, এই ফান্ডের টাকা পয়সা দিয়ে এই বাচ্চাদের যাবতীয় খরচ করা হয়। আপনারা চাইলে আমাদের মাদ্রাসায় এসে দান করতে পারবেন এবং এই মোবাইলের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে কমিটির লোকজনের সদস্যদের নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে এই ইতিম অসহায় বাচ্চাদের দায়িত্ব অথবা যে কোনোভাবে আর্থিক সহযোগিতা আপনারা করতে পারেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইতিমদেরকে ভালোবাসে আমি নবী তাদেরকেও ভালোবাসি। হয়তো ইতিমদেরকে তোমরা যেভাবেই পারো তোমরা ইতিমদেরকে সহযোগিতা করো। আমাদের মাদ্রাসায় 4-5 জন বাবা মা হারা সন্তান আছে, পরিপূর্ণ তারা ইতিম। ইনশাল্লাহ যারা দেশ বিদেশ থেকে এই ভিডিও দেখবেন তাদের যদি কেউ দায়িত্ব নিতে চান অথবা মাদ্রাসায় মাসিক কিছু আর্থিক সহযোগিতা করতে চান তাহলে ইনশাল্লাহ করতে পারবেন।
তো ঠিক আছে, আমার যে ভিডিওটি যারা দেখতেছেন বন্ধুবান্ধব প্রবাসী থেকে, দেখেন আমরা কতভাবে কত লোকজন টাকা পয়সা নষ্ট করি অনেকেই, ঠিক আছে। তো এই যে আছি এখানে যে যাদের এই বয়সে যাদের বাবা নেই, কারো মা নেই, তারা কিন্তু এখানে পড়াশোনা করে থেকে খেয়ে। তো এই থাকা খাওয়ার বিষয়ে কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনারা চাইলে আপনারা এদেরকে থাকা খাওয়ার জন্য সহযোগিতা করতে পারেন। হয়তোবা অনেক বিদেশি ভাইয়েরা আছেন, সমন্বয়ে টাকা পাঠাতে পারবেন যে আমরা এই মাসের চাউল কতটুকু লাগে সেটা দিয়ে দেবো, কেউ হয়তো কোনো ভাই তেল কতটুকু লাগে মাসের আমরা দিয়ে দেবো। এভাবে কিন্তু আপনি সমন্বয়ভাবে কিন্তু এখানে সহযোগিতা করতে পারবেন। দেখেন এই টাকাটাই থেকে যাবে প্রত্যেকটা মানুষের, যে এই যে দান সৎকা আর এই যে কোরআন শরীফ শিক্ষা করবে ছেলে পেলে, এখানে যে টাকাটা ইনভেস্ট করবেন এটাই থেকে যাবে আপনারা। তো যদি একটু কথা বলি এখানকার এক ছেলের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
ইসরাফিল।
এখানে পড়াশোনা কেমন হয়?
ভালো।
তুমি এখানে থাকো? খাওয়া দাওয়া কেমন হয় তোমাদের?
ভালোই।
হুজুররা ভালোবাসে?
হুম।
তাই না? খেলাধুলা করো না এখানে?
হ্যাঁ।
তো এখানে সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ আছে, মাঠ আছে, যেখানে খেলাধুলা করে ছোট ছোট বাচ্চারা। এখানকার হুজুর, এখানকার গ্রামবাসী সবাই তাদেরকে অনেক স্নেহ, মায়া, মমতা দিয়ে রাখে, নিজের বাচ্চাদের মতো সবসময় দেখে শুনে রাখে। নিজেরা যেটা খায় ভালো মন্দ, যেটাকে ভালো মনে করে ওদের জন্য সেটাই তারা ব্যবস্থা করে দেয়। তো আপনারাও যারা আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, সবার কাছে আমরা অনুত আবেদন থাকবে যে আপনারা এই বাচ্চাদের জন্য একটু সহযোগিতা করবেন। আমি স্ক্রিনে এই হুজুর কিংবা এখানকার যে দায়িত্বশীল আছে মাদ্রাসা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে সরাসরি এসেও দেখা করে আপনারা সহযোগিতা করতে পারবেন এবং চাইলে আপনারা ফোনেও টাকা পয়সা পাঠাতে পারবেন তাদের খাবারের জন্য। অনেকে আছে তারা হয়তো বা ভালো একটা পোশাক পরতে পারতেছে না, আপনারা বলতে পারেন যে ওখানে কয়েকজন এতিম আছে তাদের আমি পোশাকের দায়িত্ব নিলাম, এমনও করতে পারেন আপনারা যে 10 থেকে 15 জন আছে তাদের পাঞ্জাবি আমি বানিয়ে দেবো। কোনো একটা ভাই বললেন যে আমি ঠিক আছে এই শীতের কাপড় দিয়ে দেবো, এই ধরনের আপনারা নানানভাবে সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর আশেপাশেও যারা আছেন, যারা রাজনৈতিক দলের সাথে জড়িত, অনেকে আছেন দান খয়রাত করে থাকেন, তারা একটু অনুদানের বিষয়টা এখানে দেখবেন যে সরকারিভাবে যাতে এখানে অনুদান কিংবা কোনো সহযোগিতা করা যায় কিনা। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই। আজকের মতো এখান থেকে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন বন্ধুবান্ধব, অবশ্যই সহযোগিতা করতে না পারলেও তারা একটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনাদের এই ভিডিও দেখার মাধ্যমে প্রবাস থেকে ভাইয়েরা আপনাদেরকে সহযোগিতা করতে পারে। তো আজকের মতো এই জান্নাতের বাগান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।